হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম আমার চ্যানেলে। দেখতেই পাচ্ছেন সকালবেলা উঠেই খুব কাজে ব্যস্ত, তো মুখটা ধুয়ে নিয়েই কাজ করতে চালু করে দিলাম। আমার স্বামীও আমার হাতাহাতি সহযোগিতা করে দিচ্ছে। সহযোগিতা যদিও নয়, মশারিটা খুলছে বাচ্চাগুলোকে তুলবে বলে ঘুম থেকে, কারণ আজকে ও চলে যাবে, সেই জন্য আমি ব্যাগগুলো গোছগাছ করছি। আর ও ছেলে মেয়েকে তুলছে, কারণ কবে আসবে, এক মাস দেড় মাস কাজের পরিস্থিতি যেমন দেখবে সেরকম সেখানে থাকবে, সেই জন্য ও ছেলে মেয়েকে কখন থেকে ঘুম থেকে তুলছে। তো মেয়েটা অনেকক্ষণ থেকে নড়ছে, যখনই শুনছে বাবা ডাকছে চলে যাবে, তো তখনই নড়ছে। তো আমার স্বামীরও মনটা খারাপ, কারণ এতদিন ছিল, যাই হোক সামনেই 1 জানুয়ারি 9 পৌষ, তো এইগুলো কাটানোর খুব ইচ্ছে ছিল।
ওটা পড়ো নোংরা হয়ে গেছে, এটা হয়ে যাবো, কলকাতা যাবো, দুটো হলো গাড়ির ভিতরে কি আছে?
তো 9 পৌষটা কাটিয়েছে অবশ্য, তো 1 জানুয়ারি এটা কাটানোর ইচ্ছে ছিল, তো সেই জন্য আর থাকা হলো না। কালকেই ফোন করেছিল, তাই ওকে বেরিয়ে যেতে হবে। তো ঘরে বসে থাকলে তো আর হবে না, সংসার, বাচ্চা, তারপরে শ্বশুর শাশুড়ি মা, তেনাদেরও অসুখ বিসুখ, শরীর খারাপ, নানা রকম রয়েছে।
এগুলো রয়েছে, এই দুটো, এই দুটো, এই তিনটে হলো।
ঘরে বসে থাকলে যে সংসার চালায়, সে যদি ঘরে বসে থাকে তাহলে আর সংসারটা চলবে না। সেই জন্য সব ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা, নিজের সব স্বামী বাবা, প্রত্যেকটা ঘরেরই সব কিছু জলাঞ্জলি দিয়ে প্রতিটা মানুষ, ফ্যামিলির প্রতিটা মানুষের কথা চিন্তা ভাবনা করে সবাইকে ছেড়ে কেউ দেশ, কেউ বিদেশে, কেউ দিনরাত পড়ে খাটে সব ঘরের ফ্যামিলির নিজের লোকেদের কথা ভেবে।
না, আমি পালাবো। বলছি আমি উঠে পড়ো।
তো সত্যি ছেলেদের জন্যই আমাদের এত, আমাদের বলতে মেয়েরা, যে মেয়েরা নিজেরা নির্ভরশীল, নিজেরা কাজ করে, তাদের কথা বলছি না, কারণ তারা নিজেদের একটা তাদের পরিচয় আছে, নিজেদের তারা নিজেরা আত্মসম্মান নিয়ে বাঁচে, তো সব কিছু।
ঠিকঠাক মারা কোথায়?
আর যারা গৃহবধূ, সংসার সামলায়, নিজেদের কোনো ইনকাম নেই, তো সেখানে অনেক ঘরের বউরাই এরকম আছে যারা সব কিছু কাজ সামলে বাড়ির ইনকাম করার কোনো সময় পায় না, আর সুযোগ সুবিধাও সেরকম থাকে না।
না দেখ, চলে যাচ্ছি কলকাতা। ভালো, টাটা, বাই বাই, বেরিয়ে পড়েছি। এই তো বাবা।
তো সেই জন্য সব স্বামীর কাছ থেকেই নিতে হয় কিংবা স্বামীকেই চালাতে হয়।
বেঞ্চিটা উঠে পড় না।
তো প্রত্যেকটা ছেলেদের আর যারা কাজ করে প্রত্যেকটা মেয়েদেরকেই আমি কি বলবো, তাদেরকে দেখে আমাকে লজ্জা পাই যে আমি কিছু করি না, আমি শুধু বসে বসে খাই। তো যাই হোক, স্বামী বেরিয়ে চলে গেল। তো চলে যাওয়ার পরেই আমি চলে এলাম বানর তাড়াতে, কারণ এত বানর এসেছে, আমাদের বেগুন ছিল গাছে, সেই বেগুনগুলোকে সব খেয়ে ফেলেছে। তো একটা লাঠি বাঁশ আমি কিছুই পাচ্ছিলাম না ওদেরকে তাড়াবো। তো যাই হোক, ওরা যা খাবার খেয়ে নিয়েছে। আর গাছের কয়েকটা স্টিল আমড়া, আমাকে একজন কমেন্ট করেছিল একটা ভিডিওতে, আমি বলেছিলাম এগুলো বিলেতি আমড়া, তো সে আমাকে বলেছিল এটা স্টিল আমড়া। তো যাই হোক, সেই আমড়াগুলো প্রত্যেকবারে এসে খেয়ে যায়, এবারে কিন্তু সে আমড়াতে হাত দেয়নি। ওরা এই গাছের দু একটা পেয়ারা রয়েছে আর বেগুন, তো এইগুলোই খেয়েছে। আর আজকে সবথেকে বড় কথা, আজকে আমার ছেলে ফার্স্ট স্কুলে যাচ্ছে। আমরা স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, কথা বলে এসেছিলাম। তো আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে, অনেকে রয়েছে এসেছে ওকে নিয়ে যাবে বলে।
এগিয়ে এগিয়ে।
তার উপরে আমার স্বামীরও খুব ইচ্ছে ছিল যে ছেলেটাকে স্কুলে যেতে দেখবে, এই প্রথম স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছে, মানে কতটা ও এক্সাইটেড জানি না। তো আমি আমার হাজব্যান্ড খুব এক্সাইটেড ছিলাম যে ওকে দেখব। তো সেই জন্য আমরা অনেক আশা করেছিলাম, যদিও সব আশা আগেই বলেছি পূর্ণ হয় না, প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষা কিছু কিছু রয়েই যায়, কিছু কি হাফ পূরণ হয় হাফ পূরণ হয় না।
চলো একটা ছবি তুলি।
তো তার মধ্যে আমাদেরও এটা সব থেকে বেশি আশা রয়ে গেল, ইচ্ছেটা আর পূরণ হলো না, যেটা যে ছেলেটাকে যাই হোক একটু নামি দামি স্কুলে ভর্তি করাবো, সেখানে ও পড়বে
প্রথম স্কুল যাচ্ছে, প্রথম দিন ওর বাবা ছবি তুলতে বলেছে।
ভালোভাবে। আরও এখানে যেভাবে শিক্ষা অর্জন করা হয়, শিক্ষা দেওয়া হয়, এটাও ভালো, এটা খারাপ নয়।
বাপি শুধু মুখে ছিরি করে এমন
তবুও যেখানে পয়সা দিয়ে পড়ানো সেখানে একটু সব বিষয়ে যেখানে পয়সা খরচ করবে ভালো তো কাজ হবেই। তো সেটারই ইচ্ছে ছিল, সেটা আর হলো না। তো এখানেও যাচ্ছে, ছেলেটাও খুব খুশি। তো ছেলেটা বেরিয়ে চলে গেল, ওকে টাটা করে আমি চলে এলাম। তো এসেই কিছুক্ষণ পরে আমি মেয়েটাকে নিয়ে যাচ্ছি ছেলেটার কাছকে। তো ছেলেটা প্রথমবার স্কুলে পাঠিয়ে আমারও মনটা স্থির নেই, কারণ এখন ক্লাস হয়নি, এই ডিসেম্বরে সব পরীক্ষা সব শেষ হয়েছে, ছেলে মেয়েদের সব পরীক্ষা শেষ হতে এখন ক্লাস হচ্ছে না, তবুও স্কুলটা খোলা রয়েছে। তো ছেলেরা খেলাধুলো করে, খাওয়ানো হয় এখানে, তো বাচ্চারা খাওয়া দাওয়া করে যখন ছুটি হয় তখন চলে আসে। তো তবুও একবার গিয়ে দেখে আসি, ও তো ফার্স্ট স্কুল যাচ্ছে, মানে কি করবে না করবে, যারা ওর থেকে বড় যাদের সঙ্গে গেল তাদেরকে আরও কয়েকটা কথা বলে দিয়ে আসি যে ওকে খেয়ালে রাখবি, ও যখন খাবে ওর হাত ধুইয়ে দিবি, ওর যে ডিশ রয়েছে সেই ডিশটা বাগিয়ে ধুয়ে দিবি। এই কথাগুলো বলতে ভেবে ভেবে যাচ্ছি, চিন্তা করে করে যে এই কথাগুলো ওদেরকে বলবো, বারবার বলে দেবো যে এই কাজগুলো করবি। তো এখানে আসতেই কয়েকটা বাচ্চা এখানে যে বিদ্যাসাগরের মূর্তি রয়েছে সেটা ধোয়াধুয়ি করছে, কারণ রিসেন্টলি স্কুলের এক শিক্ষক মহাশয় স্কুল থেকে রিটার্ন হবেন
শিক্ষক মহাশয়।
তো।
রিটার্ন হবেন, সেই জন্য এখানে সব স্কুলের পাশাপাশি সব পরিষ্কার করা হচ্ছে, মূর্তিটা পরিষ্কার করা হচ্ছে, আরও সব বাচ্চারা রয়েছে। তো এরা এমনভাবে মূর্তিটা পরিষ্কার করে জল দিয়ে ধুচ্ছে, তো সেখানে সব জামা কাপড় ভিজে যাচ্ছে। ওদেরকে এখানে মানা করে আমি ভিতরের দিকে এগিয়ে গেলাম। তো যেটা সামনে এসেছিলো ওটা আমার ভাসুরের ছেলে, ওকেই দায়িত্ব দেবো যে ওর খেয়ালটা রাখিস। তো আর একটা স্যার আসলো, তাকে পাশ কাটিয়ে আমি ওপরে চলে গেলাম। তো সামনেই দেখতে পাচ্ছি হেড স্যার দাঁড়িয়ে রয়েছে, আমাকে দেখেই আমার ছেলেটার কথা তিনি বললেন। তো শুনে আমি ওখান দিয়ে যাব, তার আগে আমি বলে দিই যে ওখানে বাচ্চাগুলো এমন মূর্তিটা ধুচ্ছে যে সব জামা কাপড় ভিজিয়ে ফেলছে। তো স্যারকে বলে আমি পাশ কাটিয়ে বেরিয়ে যাব। তো পাশ কাটিয়ে বেরিয়ে যাব, ছেলেটা কোন ক্লাসে বসেছে, কিভাবে বসেছে এইটা দেখতে। তো আরও সবাই রয়েছে, তারা সবাই এলো। আমার মেয়েটাকেও সাথে যেহেতু এনেছি, সবাই মেয়েটাকে নিয়ে নিচ্ছে, তো ওর সঙ্গে কথা বলছে।
ওর সঙ্গে চিন্তা ভাবনা করেই ওই বাচ্চাগুলো কথা কথা বলে। যখনই ছেলেটা দেখে যে আমাকে আমার সঙ্গে লাগছে, আমাকে রাগাচ্ছে, তখনই হাতের সামনে যা থাকে তুলে ধরে, ছুঁড়ে মারবে বলে।
তো মেয়েটাকে কোলে করে নিয়ে নিল। ওরা খুব ভালোবাসে আমার ছেলে মেয়েকে। আর ছেলেটা একটু দুষ্টু, তো সেই জন্য ওর সঙ্গে একটু
সেই জন্য সবাই একটু বাচ্চাগুলো সবাই একটু ভয়েও পায়। তো
ছেলেটাকে ভয়ই পাই সত্যি। তো মেয়েটাকে সবাই ভালোবাসে। তো যা পারে হোক, আজকে ফার্স্ট টাইম আজকে ছেলেটা স্কুলে এলো, দেখলাম কোনো টেনশনের কিছু নাই, ভালোই রয়েছে। এখানে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া টাইমে যখন টিফিন দেবে তখন খাওয়া দাওয়া করে ছুটি দিয়ে দিবে। তো ছেলেগুলো সবাই ওকে খেয়াল রাখছে, দেখে রাখছে। তো কোন ক্লাসে বসেছে সেটা আমি একবার দেখে নিই কীভাবে বসেছে। তো দেখলাম যে ভালোভাবেই বসেছে, ব্যাগ ট্যাগ রয়েছে, যদি ক্লাসের ছাত্ররা ক্লাসের মধ্যে নেই, ক্লাসের বাইরেই রয়েছে। তো অনেক বাচ্চারা বসেও আছে, তো কোনো অসুবিধা নেই, ভালো, টেনশন ফ্রি হলাম। তো ওর স্কুল লাইফটা কেমন লাগবে আমি জানি না, আমাদের যেমন বিরক্ত লাগতো হয়তো ওদের লাগবে না, সেইভাবে ওকে শিক্ষা দেবো, স্কুল লাইফ আর কখনো পাবি না, সেইভাবেই পড়তে বলবো। তো এখন যেন মনে হয় যে স্কুল লাইফটা ফিরে পেলে ভালো হতো। তো ছেলের লাইফটা যেন স্কুল লাইফটা ভালো কাটুক, এটাই আশা করি। সববার মন দিয়ে পড়াশোনা করো। তো আজকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন।